বন্যা, বড়াইগ্রাম দুর্লভছড়া সেকশনে একাধিক ট্রেন বাতিল। গত কয়েকদিনের অবিরাম বর্ষণে বন্যা পরিস্থিতি গোটা দক্ষিণ আসাম জুড়ে। এই অবস্থায় রেল পরিষেবাও বাতিল বা পরিবর্তন করা হয়েছে। বড়াইগ্রাম দুর্লভছড়া সেকশনের বেশ কয়েকটি স্থানে রেল লাইনের উপর জল উঠে যাওয়ায় ট্রেন চলাচলও বিপর্যস্ত হয়েছে। বন্যা পরিস্থিতি ও যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে এক জুন থেকে চার জুন পর্যন্ত উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কিছু ট্রেন বাতিল করেছে, আবার কিছু ট্রেনের গতিপথ পরিবর্তন করেছে। এর প্রেক্ষিতে আগামী দুই ও তিন June double five six double eight Silchar Durlabhchhara train বাতিল করা হয়েছে। একইভাবে এক ও চার June double five six eight seven Durlabhchhara Silchar যাত্রীবাহী ট্রেন ও বাতিল করা হয়েছে। একইভাবে দুই ও তিন June double five six nine zero ও double five six eight nine Badarpur Durlabhchhara Badarpur train দুটিও বাতিল করা হয়েছে। এদিকে গুয়াহাটি ও দুর্লভছড়ার মধ্যে চলাচলকারী ট্রেন দুটি বড়াইগ্রাম পর্যন্ত চালানো হবে। অর্থাৎ আগামী তিন জুন পর্যন্ত বড়াইগ্রাম ও দুর্লভছড়ার মধ্যে এই ট্রেনটির চলাচল সাময়িক বন্ধ রাখা হয়েছে। রেল কর্তৃপক্ষ যাত্রীদের ট্রেন ভ্রমণে বেরোনোর আগে ট্রেনের স্ট্যাটাস দেখে বের হবার পরামর্শ দিয়েছেন। কাছাড় জেলায় আগামী দুই ও তিন জুন বন্ধ থাকবে সব শিক্ষা প্রতিষ্ঠান। অবিরাম ও প্রবল বর্ষণের কারণে কাছাড় জেলার বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতা, রাস্তাঘাট বন্ধ হওয়ায় এবং অন্যান্য দুর্যোগপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সুরক্ষার কথা মাথায় রেখে কাছাড় জেলা প্রশাসন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে। জেলার সমস্ত প্রাদেশিকরণভুক্ত বেসরকারি এবং ভেঞ্চার স্কুল আগামী সোমবার দুই জুন এবং মঙ্গলবার তিন জুন দুই হাজার পঁচিশ তারিখে বন্ধ থাকবে। এই নির্দেশনার আওতায় পড়ছে সমস্ত বোর্ডের এবং যে কোনো সংস্থার পরিচালনাধীন স্কুল, কাছাড় জেলার যে কোনো এলাকায় অবস্থিত হোক না কেন। আবহাওয়া অধিদপ্তরের হালনাগাদ পূর্বাভাস অনুযায়ী আগামী দিনগুলিতেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এর ফলে ছাত্রছাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে বিপদ তৈরি হতে পারে, যা এড়াতে আগেভাগেই এই সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, এই নির্দেশ দ্রুত ও সঠিকভাবে জনসাধারণের কাছে পৌঁছানোর জন্য সমস্ত প্রাসঙ্গিক মাধ্যম ব্যবহার করা হবে। এই নির্দেশ জেলা শাসকের অনুমোদনে জারি করা হয়েছে এবং তা অবিলম্বে কার্যকর হবে।